Prince Charming. পড়ে যাচ্ছে শুনে, পড়ে যাচ্ছে শুনে।
বলো কিছু।
ও কিন্তু আঁশবটি নিয়ে তেড়ে যায়, করো না একদম।
তুমি জানো না আমার।
ভালো লাগছে, অসাধারণ, ব্লুবেরির মতো লাগছে দেখতে একেবারে।
আচ্ছা, তোমাকে তো ব্লুবেরি নাম দিয়ে
ব্লুবেরি বললে তুমি, আমি ব্লু পরি বললাম। লাভার ট্যাং ঘ্যাটাং। কথাতে বারবার ধাক্কা কানেকশন হয় আমাদের, রিয়েল লাইফেও ধাক্কা কানেকশন হয় ওর সাথে। তো যেটা করলো বেসিক্যালি, যে খালি প্লেট দুটো রেখে দিল, বাকি চামচ ফামুচ, তারপর যে খাবারের যে বক্সগুলো এসেছিল সব ধরে ডাস্টবিনে ফেলে দিল। হচ্ছে আমাদের অবস্থা।
এটা তুমি এনজয় করছো বলা চলে।
দেখে মনে হচ্ছে মেরি আঁখোं में सच्चाई দেখো, দেখো।
হ্যাঁ, দর্শকরা অনুভব করে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তো। বাইরে ঝিরি ঝিরি বৃষ্টির সঙ্গে চলছে স্টার পরিবার অ্যাওয়ার্ডস এর শুট, তার সঙ্গে দুজনেই সেজে উঠেছে একেবারে রকমারি সাজে। প্রথমে বলো কেমন লাগছে কথাকে দেখ?
শুরু হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, কখন?
অনেকক্ষণ কিন্তু আমি তাকিয়ে আছি ওর দিকে বলতে শুরু করে দিয়েছে।
অনেকক্ষণ অনেকক্ষণ শুরু হয়ে গেছে। তোমার গান শুনলাম, তোমার গান শুনলাম আমরা, দর্শকও শুনবে। স্টার পরিবার নতুন লুকে দেখছো কথাকে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অসাধারণ, ব্লুবেরির মতো লাগছে দেখতে একেবারে।
আর তোমাকে তো ব্লুবেরি নাম দিয়ে
ব্লুবেরি বললে তুমি, আমি ব্লু পরি বললাম। তুমি ব্লুবেরি বললে? ও বাবা,
তুমি ব্লুবেরি বলেছে গো, ব্লু পরি না, তাহলে ব্লু পরি।
হ্যাঁ আমি ব্লু পরি বলেছি।
আর তুমি একটু বলো।
Prince Charming. পড়ে যাচ্ছে শুনে, পড়ে যাচ্ছে শুনে।
চেয়ারটা এরকম আমি বলো কিছু।
ও কিন্তু আঁশবটি নিয়ে তেড়ে যায়, করো না একদম।
তুমি জানো না আমার।
আচ্ছা, একটা কথা বলো, যখন আজকে স্টেজে প্রথম মানে পারফর্ম করতে উঠলো, কি মনে হলো যে আবার সে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে নাকি এবার আর
প্রশ্ন নেই না,
এই প্রশ্নটা থাকে?
আর কোনো প্রশ্ন থাকে না।
এই একটা না, আমি কত রকম প্রশ্ন করেছিলাম বলো আগের দিন, তোমরা তো ব্লাশ করতে করতে কেটে গেল।
ওর নামটা কি বলো?
লাভরা ঘাটাং।
আরো কেটে দিচ্ছে।
লাবড়া খিচুড়ি নাকি রে বাবা? কি অদ্ভুত।
হ্যাঁ,
আর তুমি একটু বলো নামটা।
তুমি যেদিনকে নামটা সঠিকভাবে বলতে হবে সেদিনকে আমি বলবো তোমার সামনে।
ফটোজটা বলতে পারি আমি।
ওটা সহজ যে
আচ্ছা বলো।
লাবার ট্যাং ঘ্যাটাং।
ল্যাবারটা, ঠিক আছে। এই নামটা শোনার পর তোমার নিজেকে প্রথমে কি মনে হয়েছিল?
আমি যেরকম সেটাই মনে হয়েছিল, আবার কি
তোমাকে যেরকম একটা নাম দিল, তুমি কিছু বললে না?
তাহলে এরকমই।
সব শোনে, আমি দেখি সেটা তোমার দিকে তাকিয়েই থাকে, সমস্ত কথা মানে।
দেখো আরেকজনও তাকিয়ে আছে ওখান থেকে, দেখো এই যে পাশে, এই যে।
ব্যাপারটা এটা হওয়ার ছিল। চলে এসো, চলে এসো, আমাদের সঙ্গে রয়েছে।
এই পাঠক মশাইয়ের মাঝখানে আমার ঢোকাটা জাস্ট অন্যায়,
মানে একটু এসো, একটু আছে ওদের মাঝে একটু দেখা দিয়ে দাও, একটুখানি এসো।
এটা উচিত হবে না।
না
আচ্ছা বলো যে,
আমার হিরো এসে গেছে তো বেকার আমি পাচক মশাইকে কেন জানাবো?
না,
আচ্ছা পাচক মশাই কতটা গাইড করলো আজকের পারফরমেন্সে?
আরে আমি কি গাইড করবো?
না, সবসময় গাইড।
গাইড যে করে সেই করেছে, কোরিওগ্রাফারই গাইড করেছে, আমরা তো জাস্ট ফলো করেছি। ও মাঝখানে খালি একটু সিঁড়ি থেকে পড়ে যাচ্ছিল, ওটা জাস্ট টাক্কা ধরে নিতে হয়েছে, আর কিছু ও থাকতেই হয়, কিছু করার নেই।
মানে তুমি রেডি থাকো,
ও সারাক্ষণ ক্যারেক্টারে থাকে না, যেরকম কথাতে বারবার ধাক্কা কানেকশন হয় আমাদের, রিয়েল লাইফেও ধাক্কা কানেকশন হয় ওর সাথে।
কি বলবে? এটা ধাক্কা কানেকশন আরেকটা নাম কিন্তু জুটির।
হ্যাঁ, না না, এটা আমাদের কথাতেও এটা হয় ধাক্কা কানেকশন। ছোটকা বলে যে আমাদের সবসময় ধাক্কা লেগে যায়, তো ধাক্কা কানেকশন তো সত্যি হয়। আর আমি বেঁচে যাই প্রতিবার, ক্যাচ করে না, সাট করে।
আচ্ছা, আমরা কথার তো বহু গুণ জানতে পেরেছি তোমার থেকে, কিন্তু এতগুলো দিন পর যখন দর্শক আরো তোমাদের বিষয় জানতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে আরো একটু অন্য কিছু গুণ দেখতে পেয়েছো কথার মধ্যে, বার করেছো, আবিষ্কার করেছো নতুন কিছু গুণ?
না,
কথা শুনে তো একটা বলেছো, একটা তো বলেছো খুব কথা শোনে মনোযোগ দিয়ে, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো স্টুডেন্ট।
না না, সেসব তো ঠিকই আছে। মাঝখানে একটা এমনি তো খুবই সাংসারিক মেয়ে আসলে, মানে বেসিক্যালি একদিন আমরা মাঝখানে লাঞ্চ করছিলাম, তো বাইরে থেকে খাবার অর্ডার করেছিলাম আমরা, হ্যাঁ, তো খাবার অর্ডার করাতে যেটা হলো সেটা হচ্ছে বেসিক্যালি ও হ্যাঁ হ্যাঁ, তো বেসিক্যালি মাঝখানে আমরা খাবার অর্ডার করলাম একদিন, তো আমি বাড়ি থেকে থালা প্লেট টেটগুলো সব নিয়ে আসি, কাটলারি ফাটলারি নিয়ে আসি, চামচ ফামুচ, খাওয়া দাওয়া হয়ে গেল খুব সুন্দর। তো বললো যে ঠিক আছে তাহলে আমি এগুলো সব তুলে দিচ্ছি। আচ্ছা হ্যাঁ তুই তুলে দে, ভালো কথা। তো যেটা করলো বেসিক্যালি যে খালি প্লেট দুটো রেখে দিল, বাকি চামচ ফামুচ তারপর যে খাবারের যে বক্সগুলো এসেছিলো সব ধরে ডাস্টবিনে ফেলে দিল। আচ্ছা চামচগুলো কোথায় গেল? বলে চামচ চামচ তো এখানে, ও চামচগুলো ফেলে দিয়েছি আমি ডাস্টবিনে।
সেটা তুললো কে?
খেয়ে
তুমি?
আর
তুমি চামচগুলো ডাস্টবিন থেকে তুললে?
কি ফেলে দেবো?
ডাস্টবিন মানে ওরকম ডাস্টবিন না, ওই যে প্যাকেটটা করে এসেছিল ওইটাকে আমি জাস্ট বাইরে নামিয়ে, গেটের বাইরে নামিয়ে দিয়েছিলাম।
এরকমই একটা বন্ধু হয়, এরকমই হয়তো প্রকৃত অর্থে বন্ধু হয়।
এই হচ্ছে আমাদের জীবন, এই হচ্ছে আমাদের অবস্থা।
এটা তুমি এনজয় করছো বলা চলে।
দেখে মনে হচ্ছে, দেখো আমার মুখটা দেখো, মেরি আঁখোं में সচ্চাই দেখো, দেখো।
হ্যাঁ, আমরা তো এনজয় করি, দর্শকরাও অনুভব করে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তো।
গান গেয়ে শেষ করবো, আমাদের জন্য দুর্দান্ত একটা গান গাইবে।
না, আমি গান গাইতে পারি না।
তুমি পারো, তুমি পারো, পারো। আমি সেদিনকে তুমি এক্ষুনি তো পেখম দিয়ে নাচে না কি করছিলে, করো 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 করো, গাও না, বলো না, বউ বউ করে বাবা বাবা গান গাও আগে, তোমরা তো কিছু জানি না, গান গাও আগে।
1 2 3 স্টার্ট। না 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 না, আমি পেখম দিয়ে পারি না। ওই একটা কি গান তোমরা গাও না কি? আচ্ছা, বউ সুখী দাম্পত্য জীবনে পাড়ি দেওয়ার পর কি বুঝলে কথাকে, কি বুঝলে? আচ্ছা, সুখী দাম্পত্য জীবনে পাড়ি দেওয়ার পরে কি বুঝলে কথাকে?
ভালো উত্তর, ভালো
ভালো হয়ে গেল, হয়ে গেল।
ভালো করে গাও একটা গান, মিষ্টি করে গাও, তুমি পারবে, পারবে, গাও না, পারবে, আমি বলছি।
প্লিজ এরকম করো না গো।
তোমার গলায় সুর আছে কিন্তু।
আচ্ছা, আমি শেষ করবো, কারণ অনেকে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু উত্তর দিলে না যে সুখী দাম্পত্য জীবনে যখন পাড়ি দিলে কি গুণ দেখতে পারলে কথার মধ্যে?
কথা আগে থেকেই সাংসারিক ছিল, মানে সব পরিবারকে একসঙ্গে রাখা, সবাইকে একসঙ্গে ভালো রাখা, গুছিয়ে চলা, তো কথা তো প্রথম থেকেই এরকমই।
এবং তুমি কিছু বলবে?
এই একই কথা, সেম।
দর্শককে আরেকবার ইনভাইট করে দাও।
এবং যেটা বললাম যে ওই 16 তারিখ, 16ই মার্চ বিকেল 5টায় স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2025 দেখতে ভুলবেন না।
বিকেল 5টায়।